এই মালয়েশিয়ার কামলার ঘরের কামলারা, মালয়েশিয়া প্রবাসী মাদার সুরা তোরা দেখাই।
লিস্টের ভিতরে একশো পার্সেন্টের ভিতরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রবাসী কোনো না কোনো সমস্যার ভিতরে আছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রবাসী ভাগ্যক্রমে তারা হয়তোবা ভালো পজিশনে আছে। তাদের ভিতরে হয়তোবা এই টেবিলে যে কয়জনকে দেখতে পাচ্ছেন তারা হয়তোবা ভালো পজিশনে আছে। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় প্রবাসী, এরকম ভিডিও যে তৈরি করার জন্য ক্যামেরার সামনে যে আসতে হবে আমি কখনো ভাবতে পারি নাই। তার কারণ আমি যতগুলি ভিডিও বানাই সেই ভিডিওর ভিতরে হয়তোবা কোনো প্রবাসী প্রবাসীর সঙ্গে গাদ্দারি করে টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে, হয়তোবা কোনো প্রবাসী ভুয়া এজেন্ট সেজে পনেরো জন বিশ জন পঞ্চাশ জনের কাছ থেকে বৈধ কাগজপত্র করে দেওয়ার জন্য টাকা পয়সা নিয়ে উধাও হয়ে গিয়েছে। আমি শুধু এইসব কন্টেন্টই প্রতিবাদমূলক তৈরি করি, কিন্তু আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপন করার জন্য ক্যামেরার সামনে আসছি, এটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। সৌদি আরব প্রবাসী একশো পার্সেন্টের ভিতরে হয়তো বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রবাসী ভালো পজিশনে আছে। সেই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ভিতরে এই টেবিলে যাদেরকে দেখতে পাচ্ছেন তারাই হয়তোবা সেই ব্যক্তি। এমনইভাবে তারা মালয়েশিয়া প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এক কথায় বলতে গেলে যদি ব্যাকগ্রাউন্ডের পজিশনটা তাদের ভালো না হয়, যাদের বাবার কোনো পরিচয় থাকে না, তাদের মুখ থেকেই এই ধরনের বাজে কথাবার্তা চলে আসে। হয়তোবা এনাদেরও এই পজিশনেরই, তাদের বাবার কোনো পরিচয় নেই বলেই তারা একটা প্রবাসীকে আর একটা প্রবাসীদেরকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য করতে পারে। আমি আজকে যে ঠান্ডা মাথায় যে ভিডিওটা বানাচ্ছি, নিজের রাগটা কন্ট্রোল করে, তার কারণ হচ্ছে সেই সৌদি আরবের মতো দেশে আমার আত্মীয় স্বজনের ভিতরেও কিন্তু রয়েছে, যার জন্য আমি এখানে কোনো বাজে আমার মুখ থেকে কোনো ভাষাটা খারাপ করতে চাচ্ছি না। ভালোই ভালোই যদি এনারা নিজেকে শুধরে নেয় তাহলে তো ভালোই, আর যদি নিজেকে শুধরে না নিয়ে নেক্সটে যদি এ ধরনের কোনো মন্তব্য মালয়েশিয়া প্রবাসীদেরকে নিয়ে করে, নেক্সটের ভিডিওতে দেখবেন কিরকম রূপ চলে আসে। আপনি যে দেশেরই প্রবাসী হন না কেন, দিন শেষে আমরা সবাই বাংলাদেশি। মেডেলিস্ট মিডল ইস্টের ভিতরে আমি তো ওই যে আগেই বললাম, একশো পার্সেন্টের ভিতরে পঁচাত্তর পার্সেন্টে কোনো না কোনো একভাবে প্রবাসীরা বিপদগ্রস্ত। আর এই সৌদি আরবের মতো মরুভূমির দেশে থেকে মালয়েশিয়ার মতো একটা শান্তিপূর্ণ দেশকে নিয়ে তারা কিভাবে বাজে মন্তব্য করে। আমরা কিন্তু ইতিপূর্বে সৌদি আরবের অনেক ভিডিও ফুটেজ দেখেছি যে মরুভূমির ভিতরে কিভাবে মানুষ কষ্ট করতেছে। আমরা সেই ভিডিওগুলি দেখে নিজে আফসোস করছি এবং তাদেরকে নিয়ে আমরা প্রশংসামূলক ভিডিও তৈরি করছি যে ভাই আপনার ভাগ্যে হয়তো বা এরকমই ছিল, কষ্ট করে আসছেন, বাবার টাকা খরচ করে, অবশ্যই আপনাকে কন্ট্রোল করে থাকতেই হবে। আর কিছু সংখ্যক কুলাঙ্গারের মতো সৌদি আরবের মতো দেশে থাকে। আর যে ছেলেটা এখানে কথা বলেছে সেই ছেলেটার বয়সটাই হয়েছে কয় বৎসর, আর সাইটে যারা বসে রয়েছে তারাও কি তাদেরকে একটু বুঝিয়ে বলতে পারতো না যে আমরাও প্রবাসী, মিডল ইস্টের ভিতরে তারা সবাই প্রবাসী, আর একটা প্রবাসীদেরকে নিয়ে কিভাবে বাজে মন্তব্য করি। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা টিকটক থেকে দেখবেন ভিডিওটি শেয়ার করে ওনাদের চোখ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন। নেক্সটে আর কোনো প্রবাসীদেরকে নিয়ে এ ধরনের বাজে মন্তব্য এবং এবং মুখের ভাষাগুলি যেন ভালো করে ভিডিও বানাই। আমরা যে দেশেই থাকি না কেন সবাই দিন শেষে বাংলাদেশি। আপনি যে দেশেরই প্রবাসী হন না কেন আপনি কিন্তু একজন প্রবাসী।
আর একটা প্রবাসী হয়ে আর একটা প্রবাসীকে কিভাবে এরকম বাজে মন্তব্য এবং মুখের ভাষাটা খারাপ করে কথা বলতে হবে। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।